খেয়ে রিভিউ দেন।
এখনো নিতে পারলাম না।
আর তাই কি, কেটে মেটে দিয়ে নেন। ওই দেখ, এসে আর এক পিস।
হ্যাঁ বাবা, এই যে তোমার আম্মু হচ্ছে যে কি রান্না, এটা হচ্ছে পায়া। দাঁড়া, তোর মার একটু রিভিউ দিয়ে নি। হ্যাঁ একটু দাঁড়া, একটু খেয়ে নি, দাঁড়া, চিল্লাইস না। হ্যাঁ বুঝলাম, দাঁড়া একটু খেয়ে নে, ঠিক আছে? তোমার একটা দোকান দাও, দোকানের ব্যবস্থা আমি করে দিচ্ছি, ঠিক আছে?
হুম।
ওই যে শুধু নিহারি পাওয়া যাবে আর রুটি।
আচ্ছা।
তা দোকানের নামও আমি দিয়ে দিবানে, ঠিক আছে? তা সুন্দর হয়েছে, আসলে সুন্দর হয়েছে। আমরা ধরো যে ঢাকা শহরে যেসব নিহারি পাওয়া যায়, মানে পায়া, এগুলো তো আসলে ওরকম না, বাট তোমার এই নিহারি যদি কেউ খায় আসলে ভালো বলতো। এটা এখানে পজিটিভ রিভিউ দিচ্ছি ভাই, তোমার কাছে ঘুষ টুস নিয়ে না।
হুম, thank you.